আসসালামু আলাইকুম। এটা আমাদের কৃষিঘর খামারের চিত্র। আজকে আপনাদেরকে পুরো খামারটা সম্পূর্ণ ঘুরাই দেখাবো। এটা হচ্ছে আমাদের গেট, এটা হচ্ছে মেন হাইওয়ে রোড। এটা আমাদের এটা আম বাগান ছোটোখাটো। এটা পুরোটা আমাদের একটা ফলের বাগান ছোটোখাটো। আম গাছ আছে এখানে, বড়ই আছে, আতা ফল আছে। আগাছা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। এই যে আমাদের আতা ফল গাছে এই প্রথম আতা ফল ধরছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ফল ধরলো, এই যে প্রথম ফল। এটা আমাদের মুরগির শেড, অনেক পুরাতন হয়ে গেছে। এটার মোটামুটি এখন ঠিকঠাক করে আমরা মুরগি তুলবো। আপনাদেরকে দেখাচ্ছি ভিতর থেকে। ওই দিকটা আমাদের খামারের ভিতরের সাইড, যেটা আপনাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি। আপাতত আমরা মুরগির শেডের ভিতরটা দেখে আসি। মুরগি তোলা হবে, তাই দেশি মুরগি আমরা ছেড়েই ফেলবো, তাই এখানে চুন দিয়ে বায়োসেফটি এরিয়াটা নিশ্চিত করা হলো, জীবাণু যেন না থাকে তাই। এটা হলো আমাদের শেড। এটা হলো শেডের সামনের বাইরে খোলা জায়গাটা। আর এই দিকটাও আমাদের এখানে এখনো অব্যবহৃত পড়ে আছে, এটাও ব্যবহৃত, এগুলো সামনে ভালো করে ব্যবহার করা হবে। এখন আপাতত আমরা সামান্য কিছু মাছ ছেড়ে দিয়ে রাখছি এখানে। এই যে এটা আমাদের পুকুরের একটা পাড়, পশ্চিম পাড় এটা। এখানে আমরা কিছু কৃষি সবজি করলাম নিজেরা খাওয়ার জন্য।
এই যে লাউ গাছ, পেঁপের চারাও লাগানো হয়েছে, লালতীর বাবু ওয়ান। লাউ গাছ আমরা মোটামুটি লাউ বিক্রি করছি আট দশ সাত আট হাজার টাকার, নিজেরাও খেলাম। আর এখন এই পাড়ের দুই পাশে আমরা পেঁপের চারা লাগাই দিছি। এই সাইডটা আমাদের লাউ, এই সাইডটা আমাদের লাউ করা। এটা একটা শখ করে কৃষ্ণচূড়া গাছ লাগানো হয়েছে। আমাদের এখানে ছাগল থাকার কারণে ছাগলে কৃষ্ণচূড়া গাছটা খেয়ে ফেলছে। এখন আবার নতুন করে পাতা গজাচ্ছে। এই যে এটা হচ্ছে মেন হাইওয়ে রোড। এরপরে আমাদের জমি শুরু, আমাদের খামারের এরিয়া শুরু। এটা হচ্ছে করলা গাছ করছিলাম আমরা, এটা চাল কুমড়া গাছ। চাল কুমড়া ধরছিল মোটামুটি, নিজেরা খাওয়া হয়েছে, টুকিটাকি বিক্রি করলাম। আর এটা হচ্ছে একটা বিশেষ ফল, এটা হচ্ছে মিষ্টি কুমড়া। সাধারণ মিষ্টি কুমড়া না, এটা হচ্ছে জায়ান্ট মিষ্টি কুমড়া। আপনার এটাতে ফুল আসছে, গাছ ছোট অবস্থায়, আশা করা যায় ফলও আসবে। এই যে জায়ান্ট কুমড়া আরেকটা, ওষুধ দিতে হবে, কয়েকদিন ব্যস্ততার কারণে ওষুধ দেওয়া হয় নাই। হুম, এই জায়ান্ট কুমড়ার সামনে একটা ডোগার মধ্যে একটা ফলন আসছে, দেখা যাক কত কি হয়। আজকে ওষুধ দিয়ে দিতে বলবো। এই যে মাচা দেওয়ার সময় পাইনি আমরা, এই চাল কুমড়াগুলো নিচে হয়ে গেছে। আর এটা আমাদের বেগুন গাছ, যা আমরা আমাদের খাওয়ার জন্য রাখছি। মাশাআল্লাহ ভালোই ফুল হয়েছে, ফলন হয়েছে, গাছগুলো বড় হয়েছে। আর দেখা যাক ফলন আরো কত ধরে। হুম, আর এই দিকটা হচ্ছে আমাদের ফিশারি, ওই দিকটাও আছে, ওই দিকটা নিয়ে এই জমিটা নিয়ে ওই দিকে খামারের এরিয়া। আপনার এটা হচ্ছে আমাদের ফিশারি।
এটা হচ্ছে আমাদের ফিশারির সবচেয়ে বড় পুকুরটা। এই পুকুরটাকে আমরা এবার আরও বড় করব, আশা আছে ইনশাল্লাহ, যদি মালিক চায়। আমরা ওইদিকে গিয়ে ঘুরে দেখাবো আমি আপনাদেরকে, সাথেই থাকবেন। এটা হলো একটা তুলসী গাছ অ্যান্টিতেই খামারের, আর এটা হচ্ছে একটা শিউলি গাছ। এই যে আমি ফুল দেখাচ্ছি আপনাদেরকে। এই বেশ ভালোই ফুল হয়েছিল আপনার। এটা হচ্ছে আমার খামারের ভিতরের সাইড। আমি আপনাদেরকে পিছন দিকে আরেকবার ঘুরাই দেখাই দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই দিক থেকে আমরা আসি, এটা হচ্ছে মেন রোডের পাশ গেট, দেন আমাদের হাঁসের শেড, মুরগি শেড, এরপর আমাদের পুকুরের পশ্চিম পাড়, এরপরে পুরো পুকুর নিয়ে এই দিকটা ফিশারি। আর এটা হচ্ছে আমাদের একটা কুইন আছে খামারে, নাম হচ্ছে ডোরা, তার বাচ্চা এগুলা আমাদের নাতিপুতি। আসো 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 আসো, হাই বলো হাই বলো। এই আস্তে ব্যথা বাবা। হুম, এই যে ওরা সাতজন, যাও ভিতরে যাও। আর ইনি হচ্ছে আর একজন কুইন, নাম হচ্ছে মিমি। এটা হলো আমাদের রান্না প্লাস থাকার ঘর, লোকজন আস থাকার ঘর। আর এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। এটা আমাদের হচ্ছে যে থাকার ঘর প্লাস অফিস। এই যে আমাদের কুইন আসলো, ডোরা ডোরা। এটা হচ্ছে আমাদের ডোরা, খামারের বস। হ্যাঁ, এটা আমাদের হাঁস, রাজহাঁস, চীনা হাঁস, হুম, কিছু দেশি মুরগি। আর এখানে আছে আমাদের কিউট কিউট খরগোশ। এই যে ওই যে আরেকজন, আরেকটা বাসার ভিতরে আছে, বাচ্চা দিবে। এই যে এই মাছটা দিয়ে আমরা মাছের খাবার দিই। আমাদের পুকুরে সাধারণত পাঙ্গাস মাছ, বিশ হাজার পাঙ্গাস আছে।
এগুলো আম রূপালী গাছের আম গাছ, কিন্তু প্রচুর ফলন হয়, প্রচুর ফলন হয়। এই যে আরো আছে। এটা হচ্ছে আমাদের বসার জায়গা, এখানে জায়গাটা সবসময় এটা টাইম করব। এই কাঁঠাল গাছটা আমাদের খামারের সবচেয়ে বেশি ফলন গাছ, প্রচুর ফলন হয়। এটা হচ্ছে আমাদের ছাগলের শেড, এটা হচ্ছে আমাদের ছাগলের শেড। সামনে অনেক ময়লা ছিল, আগাছা হয়ে গেছিল, এই কারণে শেড করা হয়েছে এগুলো। ছাগল আছে আমাদের সব সতেজ, ঘাস প্লাস পাখি মিলাই। এটা হচ্ছে আমাদের আরেকটা জায়গা যেখানে আমরা সবজি চাষ করি।
যেটার উপরে আমি পুঁই শাকের বীজ ফেলে দিয়েছিলাম, পুঁই শাক উঠে এখানে আমরা কয়েকবার খেলামও, এখনো অনেক আছে। যেটার উপরে আমি পুঁই শাকের বীজ ফেলে দিয়েছিলাম, পুঁই শাক উঠে এখানে আমরা কয়েকবার খেলামও, এখনো অনেক আছে। আমার সাথে চলে আসছে, আমার সাথে গোসল করে আরো বেশি আছে।
ছাগল যেন এদিকে না আসতে পারে তাই আমরা নেট দিয়ে বেড়া দিছি, তারপরে ছাগল চলে আসে।
আরো অনেক ঝুঁকি আছে আমাদের, এগুলো পরিত্যক্ত এখনো আছে, এগুলো এবার ভেঙে ফেলবো আমরা আগামীবার চাষের জন্য, মাছ চাষের জন্য। এটা এই দিক দিয়ে যাওয়া যায়, এখন কুয়াশার কারণে আমি যেতে চাচ্ছি না ওইদিকে। হাঁসটা পানি টানি দিচ্ছি, আরও হাঁস আছে। পুকুরটা এই দিক থেকে গিয়ে সোজা এদিকে গিয়ে ওইদিকে অনেক বড়, অনেক বড়। ওইদিকে আরও আছে যেগুলো অপরিত্যক্ত আছে, আমরা ওগুলো ব্যবহার করবো ইনশাল্লাহ। চলুন আমাদের ভিতরের দিকে যাই। এখন কুয়াশা, পায়ে কাদা হয়ে যাচ্ছে, তাই কাদা পায়ে গেলাম না, ঠান্ডা লাগছে। এদিকটা প্রচুর ঠান্ডা পড়ে, প্রচুর। আসো ডোরা, এদিকে আসো ডোরা। খুবই দুরন্ত, খুবই সাহসী, খুবই লয়াল। এদিকে আসো, আসো মা।
আমার প্রচুর খুশি। ফুল গাছও ছিল, কিন্তু ফুল গাছগুলো ছাগল খেয়ে ফেলছে। নতুন করে আবার লাগানো হবে।
পড়ে গেছে, দাঁড়াও আমি উঠে দিচ্ছি। এরা একত্রিশ তারিখে এদের জন্ম, এখন আস্তে আস্তে হাঁটা শিখতেছে, সবাই বেরোচ্ছে। আসো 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 আল্লাহ, আসো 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 আসো।
ওদের বাসাটা আজকে পরিষ্কার করতে হবে। কি হয়েছে? দাঁড়াও, সবাই এখানে থাকবে, কাউকে দেওয়া হবে না। দুরার প্রথম বাচ্চা, দুরা তোমার প্রথম বাচ্চা
কি লাগবে?
দেখি কি কিউট এরা। দুরা প্রথমে ঘরেই থাকতো, আলাদা একটা রুম ছিল ওর একার জন্য।
পরে ওর যখন বাচ্চা হলো, বাচ্চার চোখ ফুটলে একটু হাঁটা শিখতেছে, তখন আমি এখানে রাখলাম, কারণ ভয় বাচ্চা বারবার বের হয়, শব্দ করে। আপাতত এখানেই থাকুক, পরে ওদেরকে একটা ঘর।
হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো হ্যালো হ্যালো,
সবাই আমার দিকে চলে আসে। দাঁড়াও,
কি হয়েছে? হুম।